হাই, আপনি এই পেজটা দেখছেন, তার মানে আপনার ইন্টেন্স এটা প্রমাণ করে আপনি অনলাইনের মাধ্যমে আপনার নিজস্ব প্রফেশনাল ক্যারিয়ার আপনি বিল্ড করতে চান। যাই হোক, এর জন্য যা কিছু দরকার সমস্ত কিছু পাবেন আমাদের এই সাফল্য অর্জনের চাবিকাঠি এই বইটির মধ্যে, যেখান থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনি আপনার মাইন্ডসেট করবেন, কিভাবে টার্গেট নিচ সেটিং করবেন, কিভাবে সঠিক স্ট্র্যাটেজি এবং প্ল্যান করে আপনার বিজনেসকে আপনি ইনহান্স করবেন, ডিজিটাল এবং ফিজিক্যাল মার্কেটিং কীভাবে করবেন এবং স্বল্প বিনিয়োগের মধ্যে হান্ড্রেড পারসেন্ট সফল বিজনেস আপনি কীভাবে গঠন করতে পারেন। এই ত্রিশ দিনের একটা কর্মসূচি আমরা এই বইয়ের মধ্যে দিচ্ছি, যেটাকে ফলো করে আপনি আপনার নিজস্ব প্রফেশনাল ক্যারিয়ার বা বিজনেসের মধ্যে আপনি ইমপ্লিমেন্ট করুন। ইমপ্লিমেন্ট করার পর আপনি সেখান থেকে বিভিন্নভাবে আপনি আপনার ইনকাম জেনারেট করতে পারবেন। তো এই আমাদের এই যে পেজটি দেওয়া আছে, এই পেজটি আপনি উপর থেকে নিচে পর্যন্ত ভালোভাবে চেক করুন। যে সমস্ত পয়েন্টগুলো দেওয়া আছে সেগুলো আপনি দেখুন, আমরা কি কি আপনাকে বোনাস হিসেবে দিচ্ছি এবং বোনাসের ভ্যালু কত এবং আপনি অ্যাট এ টাইম অফার হিসেবে আমরা আপনাকে কি দিচ্ছি, এই সমস্ত কিছু জানার পর এখানে যে বটনটা দেওয়া আছে হ্যাঁ ক্রয় করুন, এই বটনটি আপনি ক্লিক করুন। ক্লিক করার পর অন্য একটি পেজে আপনি রিডাইরেক্ট করে যাবেন। এবং এখানে আমি আপনাকে বলে দিই যে আমাদের এই সাফল্য অর্জনের চাবিকাঠি বইটির সাথে সাথে আমরা একটা অ্যাডভান্স ফেসবুক কোর্স আপনার আপনাদেরকে প্রোভাইড করছি, যেটার মূল্য দুশো উনপঞ্চাশ টাকা। এই পাশে যে ফর্মটি আছে এই ফর্মটি ফিল আপ করুন, নাম, ইমেল এবং ফোন নাম্বার, সিটি, কাউন্ট্রি ইত্যাদি দেন। দেওয়ার পর আপনি এখানে কমপ্লিট অর্ডার ক্লিক করলেই আপনার পেমেন্ট গেটওয়ে খুলে যাবে, সেখানে আপনি পেমেন্ট করুন। একটা জিনিস আপনাদের বলে দিই যে উপরে এখানে দেখবেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্নতে যদি আপনি ক্লিক করেন তাহলে একটা অফার আমরা দিচ্ছি, ফেসবুক অ্যাড অ্যাডভান্স কোর্স। এটা শুধুমাত্র আজকের জন্য দুশো উনপঞ্চাশ টাকা। তাহলে এই অ্যাডভান্স কোর্স দুশো উনপঞ্চাশ টাকা এবং এর সঙ্গে আমাদের যে বইটি সাফল্য অর্জনের চাবিকাঠি সেটা পাচ্ছেন দুশো উনপঞ্চাশ টাকা। এই দুটো মিলে চারশো আটানব্বই টাকা পাচ্ছেন মোট। আর এটা যদি আপনি আনটিক করেন তাহলে মাত্র দুশো উনপঞ্চাশ টাকাতে বইটি সংগ্রহ করুন এবং আপনার সাকসেস জার্নি আপনি তৈরি করুন। তো দেরি না করে আমাদের এই লিমিটেড টাইমে অফার চলছে, আপনি এখনই ক্লিক করুন এবং আপনার ফিউচার আপনি বিল্ড করুন। So see you in the next, thank you, bye.